আমি বাংলাদেশি কমিউনিটি আপনারা যারা এখানে আছেন অত্যন্ত বিনীতভাবে অনুরোধ করছি যে আপনাদের আচার আচরণ, কার্যকলাপ, কথাবার্তা সব কিছুতেই আমাদের দেশের সম্মান এবং সুনাম নির্ভর করে। আপনি এখানে কোনো ধরনের অবৈধ কাজ করবেন, কোনো ধরনের অনৈতিক কাজ করবেন বা কোনো ধরনের খারাপ কিছুর সাথে যদি সংযুক্ত থাকেন, তাহলে মনে রাখবেন যে সেটা শুধু আপনার ক্ষতি করবে না, পুরো দেশের ক্ষতি করবে। এবং শুধু দেশের ক্ষতি যখন বলি তখন বুঝতে হবে যে আপনার আমাদের এই কমিউনিটিতে যারা আছে বাংলাদেশে, অন্যদেরকেও ক্ষতিগ্রস্ত করবে। কারণ হচ্ছে যে তখন লেবাননে অবস্থিত যে ল এনফোর্সমেন্ট এজেন্সির লোকজন আছে তারা বাংলাদেশের উপরে নাখোশ হবে এবং তারা তখন আমাদের উপরে বেশি কঠোর হবে। তো আমরা যদি সবাই সচেতন থাকি, আমরা যদি সবাই ভালো আচরণের ভিতরে থাকি, আমাদের যারা নিয়োগকর্তা আছে তাদের সাথে, আমাদের অন্যান্য যারা আছে বাংলাদেশি এবং লেবানিজ অথবা এখানে অবস্থিত সকলের সাথে, তাহলে আপনার সম্মানটা যেমন বৃদ্ধি পাবে, সেই সাথে বাংলাদেশিদের সম্মান বৃদ্ধি পাবে এবং দেশের সম্মান বৃদ্ধি পাবে। আপনি মনে রাখবেন যে আপনি বাংলাদেশের একজন প্রতিনিধি। আপনি খারাপ কাজ করেছেন মানে বাংলাদেশ খারাপ কাজ করেছে, এটাই এইভাবেই কিন্তু এখানে পরিগণিত হয়। সুতরাং আপনাকে অবশ্যই সবসময় ধৈর্য সহন এবং সহনশীলতার সাথে আপনাকে সব জায়গায় কাজ করতে হবে। আমি আশা করছি যে আপনারা দেশের সম্মান রক্ষার্থে, নিজের সম্মান রক্ষার্থে, নিজের পরিবারের সম্মান রক্ষার্থে আপনারা নিজেদেরকে সংযত রাখবেন, ভালো আচরণ করবেন এবং ভালো কাজ করে দেশের সম্মান এমনভাবে বৃদ্ধি করবেন যেন লেবাননে আরও বেশি বাংলাদেশে আসতে পারে, আরও বেশি মানুষ যেন এখানে এসে আমাদের দেশের অর্থনীতিকে আরও সুসংহত করতে পারে, শক্তিশালী করতে পারে। আমি আজকের অনুষ্ঠানে উপস্থিত সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।